Hello everyone, welcome to my MATHSTEN B D. Class ten short syllabus এবং মান বন্টন যা SSC দু হাজার ছাব্বিশের জন্য প্রযোজ্য। তো এখন আমি দেখাবো সায়েন্স বিভাগের জন্য পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞানের শর্ট সিলেবাস এবং মান বন্টন। তো এই তিনটে সাবজেক্টের মান বন্টনটি সেম এবং কোন কোন অধ্যায় আমাদেরকে পড়তে হবে যা Class 10 এবং SSC ছাব্বিশের জন্য প্রযোজ্য। তো আমরা সেটা দেখি। আমরা প্রথমে দেখি পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায়টা কমপ্লিট করতে হবে, দ্বিতীয় অধ্যায় কমপ্লিট করতে হবে, তৃতীয় অধ্যায় কমপ্লিট করতে হবে, চতুর্থ অধ্যায় কমপ্লিট করতে হবে, সপ্তম অধ্যায় কমপ্লিট, অষ্টম অধ্যায় কমপ্লিট করতে হবে, দশম অধ্যায় কমপ্লিট করতে হবে। এই সাতটি অধ্যায় কমপ্লিট করার মাধ্যমে আমরা পদার্থবিজ্ঞানে হান্ড্রেড মার্কস কভার করব। রসায়নের ক্ষেত্রে আমরা দেখি যে তৃতীয় অধ্যায় কমপ্লিট করতে হবে, চতুর্থ অধ্যায় কমপ্লিট করতে হবে, পঞ্চম অধ্যায় কমপ্লিট করতে হবে, তাও আংশিক, তাও আংশিক, কিন্তু এটা করব না, আমরা সবই কমপ্লিট করব যে অধ্যায় যেহেতু দিয়েছে। ষষ্ঠ অধ্যায় কমপ্লিট করব, সপ্তম অধ্যায় কমপ্লিট করতে হবে, এগারোতম অধ্যায় কমপ্লিট করতে হবে, তাও আংশিক। জাস্ট এই ছয়টি অধ্যায় কমপ্লিট করার মাধ্যমে রসায়ন থেকে একশো মার্কস কামান আসবে। আমাদের জীববিজ্ঞান থেকে প্রথম অধ্যায় কমপ্লিট করতে হবে, তৃতীয় অধ্যায় কমপ্লিট করতে হবে, তৃতীয় অধ্যায় কমপ্লিট করতে হবে, চতুর্থ অধ্যায় কমপ্লিট করতে হবে, এগারোতম অধ্যায় কমপ্লিট করতে হবে, বারোতম অধ্যায় আর তেরোতম অধ্যায়, এই সাতটি অধ্যায় কমপ্লিট করতে হবে। কিন্তু রসায়নের ক্ষেত্রে ছয়টি অধ্যায় আর পদার্থ এবং জীববিজ্ঞানে সাতটি করে অধ্যায় আমাদের পড়তে হবে। কত সহজ, কত সহজ করে দিয়েছে শর্ট সিলেবাসে, কত সহজ করে দিয়েছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থী ব্যাচের পরীক্ষার্থীরা খুব লাকি, কারণ ওরা এত শর্ট সিলেবাসে গোল্ডেন এ প্লাস পেয়ে যাবে। তো আমাদের এখানে মান বন্টনের ব্যাপারটা হচ্ছে, প্রশ্নের প্যাটার্নটা হচ্ছে সৃজনশীল আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, এমসিকিউ আসবে বা বহু নির্বাচনী প্রশ্নটি আসবে। তো সৃজনশীল থাকবে হচ্ছিল ষাটটি প্রশ্ন থাকবে, যেমন পদার্থের ষাটটি অধ্যায় আছে, ষাটটি প্রশ্ন থাকবে। রসায়নে ছয়টি অধ্যায় আছে, ষাটটি প্রশ্ন থাকবে। জীববিজ্ঞানে ষাটটি অধ্যায় আছে, ষাটটি প্রশ্ন থাকবে। চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং দশ মার্ক করে চল্লিশ মার্কস আমাদের সৃজনশীল থেকে কভার করতে হবে। আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন হবে ষাটটি, পাঁচটি অ্যান্সার করতে হবে, দুই মার্ক করে দশ মার্কস। আমাদের এমসিকিউ আসবে পঁচিশটি, এক মার্ক করে পঁচিশ মার্কস। এই হলো আমাদের পঁচাত্তর মার্কস। এই পঁচাত্তর মার্ক হচ্ছে তত্ত্বীয়, আর হচ্ছে হলো পঁচিশ মার্ক হচ্ছে ব্যবহারিকে। তো এই হচ্ছে শর্ট সিলেবাস এবং মানবন্টন। তো যারা সায়েন্স বিভাগে আছে, বিজ্ঞান বিভাগে আছো, তাদের জন্য এই মানবন্টন এবং শর্ট সিলেবাসটি খুবই প্রযোজ্য। তোমরা MATHSTEN BD চ্যানেলটিকে ফলো করে এই ক্লাসগুলো, এই সিলেবাসগুলো ফলো করো, দেন SSC দু হাজার ছাব্বিশে গোল্ডেন এ প্লাস পাওয়ার প্রচেষ্টা করো। Thanks for everyone.